এই পৃথিবীতে আমরা একে অপরকে দেখতে পাই, কিন্তু যারা জন্ম থেকেই অন্ধ, দেখেনি এই সবুজ পৃথিবীটাকেও, দেখেনি জন্মদাতা বাবা মাকেও। তাই যেই মা গর্ভে ধারণ করে তিল তিল করে বড় করে তুলেছেন, সেই মাকে দেখতে চোখ ফিরে পেতে চায় অন্ধ নাবালক। এই অন্ধ নাবালকের কথা শুনলে যেন বুক ফেটে যায়। আজ আমরা চলে এসেছি মুর্শিদাবাদ জেলার বড়ঞা থানার বদুয়া গ্রামে। এই গ্রামের এই বাসিন্দা হান্নান শেখ, তার দুটি পুত্র সন্তান ও একটি কন্যা সন্তান রয়েছে। তার মধ্যে দ্বিতীয় সন্তান আব্দুর রহমান জন্ম থেকেই অন্ধ। বাবা মাকে দেখতে চোখ ফিরে পেতে চায় এই অন্ধ নাবালক। এই অন্ধ নাবালকের বাবা জানিয়েছেন, গ্রামে গ্রামে আদায় করে আমাদের সংসার চলে, তাই চিকিৎসা করাতে পারেনি। গ্রামবাসী জানিয়েছেন, অনেকেই এই অন্ধ নাবালকের বাড়িতে আসেন দোয়া নিতে, সে দোয়া করে। যদি কোনো সহৃদয় ব্যক্তি সাহায্য করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া
দেখতে চাই ইচ্ছা, চোখে অন্ধ, গরিব মানুষ, পয়সা কড়ি নাই, পারে না দেখাইতে। যদি কেউ সাহায্য করে তাহলে পারবে, সব চলে, ইয়েও দেয় 2000। গরিব মানুষ তো, মাটির ঘর বাড়ি নাই, কষ্ট করে মানুষ করে ছেলেদেরকে, চালা বাড়ি।
বাড়ি আমাদের মুর্শিদাবাদ জেলা বড়ঞা থানার বদুয়া গ্রামে। যে আমি এই সবুজ পৃথিবীটাকে একবার দেখতে চাই, আর যদি সম্ভব হয় তাহলে আমার যে মা জন্ম দিয়েছে সে মা বাবাকে আমি দেখতে চাই, এটা আমার ইচ্ছা, যদি সম্ভব হয় তা।
যদি আপনারা কোনো সাহায্য করেন, দুই চোখে অন্ধ, এমনি এখন কিছুই তো নেই, ঘর বাড়িতে কিছুই। থানা বদুয়া বাড়ি আমাদের, মুর্শিদাবাদ বাড়ি।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম হচ্ছে হান্নান শেখ।